এখন বাজে রাত্রে দুইটার মতো। তো আমি বসেছি মেনলি এই ভিডিওটি এডিট করতে। আপনাদের আমি মেইন কাহিনীটা বলি আসলে। এই যে বুধবার রাতে আমার এক ফ্রেন্ড আমাকে বলতেছিল যে তুই কি কালকে সকালবেলা আমার সাথে বের হবি? এখন আমি জিজ্ঞেস করলাম যে সকালবেলা বলতে কখন? ও বললো যে ভোরবেলা। এখন এই যে শীত, আমারও ইচ্ছে ছিল যে শীতের সকালে একদিন ভিডিও করতে বের হওয়ার আর কি। তা আমি এই ভেবেই ওকে হ্যাঁ বলে দিলাম। তা মেনলি আমাদের প্ল্যানটা ছিল যে আমরা সকালবেলা যে সাত নম্বর ঘাটে আমাদের সূর্যোদয়টা দেখব, কিন্তু আমাদের বাসা থেকে বের হতে হতেই অনেকটা লেট হয়ে যায়।
Can't hear the words you're telling me. Guess I'm not who you want me to be. Say I take you for granted. You need something less intense. You got me like, we don't fuck like we used to do. And when we talk, you make it all about you. Yeah, I know things that you'd like to change about me.
তাও প্ল্যান মোতাবেক আমরা শিববাড়ি আসি। আমি আগে চলে যাই,
Be easier if I ever heard you say sorry.
ও তো বাসা থেকে আসতে লেট হয় ওর। শিববাড়ি যাই দেখি সূর্য উঠে গিয়েছে অনেক আগেই আরও। এর মধ্যেই দেখি দাদু চা বানাচ্ছে আর কি। দাদু আমাকে জিজ্ঞাসা করলো আমি চা খাবো কিনা। আমি ভাব- আমি ভাবলাম সকাল সকাল একটা চা হয়েই যাক আর কি। এর মধ্যেও চলে আসলো। এখন তা আমাদের নেক্সট গন্তব্য হলো সাত নম্বর ঘাট। সাত নম্বর ঘাটে ঢুকে আমার সামনে যে মানে মেনলি দৃশ্যটা আসে তা মানে আপনাদের নিজ চোখে না দেখলে আপনারা ফিল করতে পারবেন না আর কি। তা আমরা ঘাটে দাঁড়ালাম, মানে ঘাটে ওখানে গেলাম আমরা, যে আমি কিছু ক্লিপ নিলাম আর টাইম ল্যাপস নিলাম আর কি।
এখন আর কি বলবো আর কি, আমাদের যে অবস্থা মানে খুবই খারাপ। সেই সকালবেলা আমরা বের হয়েছি, দুজনেই না খাওয়া আমরা। এর মধ্যে আমার ফ্রেন্ড আমাকে বলল যে সাত রাস্তায় খিচুড়ি খেতে যাবি, যেহেতু বিল ও দেবে তাই আমি আর না মানা করে সাথে সাথে রাজি। তাই আমাদের পরের গন্তব্য সাত রাস্তা। তা সাত রাস্তায় যেয়ে আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, যেহেতু পেটে অনেক খিদে ছিল আমার, তা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেলাম। তা আজকের গল্প এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।